নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। দেখুন, আজকে আমি দোকানের মতন কাঠি গজা বানাবো, তা বানিয়ে দেখাবো কেমন করে কাঠি গজা বানাতে হয়। আমরা তো বাজার থেকে কিনে খাই, তা বাড়ি বানিয়ে দেখবো কেমন হয়। তা দেখুন, এখানে আমি ময়দা নিয়ে এসেছি প্রায় 400 গ্রাম মতন। এখানে আমি কালো জিরে দিয়ে দেবো, কালো জিরে দিলে খেতে ভালো লাগবে। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। অল্প পরিমাণে চিনি দেবো, ভালো করে মিশিয়ে নেব ঘিটা। এরকম অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি রুটির মতো যে গুটি কেটে নেব। এবার আমি বেলে নেব রুটির মতন করে। বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম। এই যে বন্ধুরা, এই যে এইভাবে বেলে নিতে হবে কাঠি গজার জন্য। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। বড় বড় করেই করব গজা। এই যে বন্ধুরা, আমি এই সাইজে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আমরা কেটে নেবেন। ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো তেলে। এই যে বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা চিনি শিরা তৈরি করে নেবো। কড়াইতে জল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার চিনিটা হয়ে এসছে, এই যে লেপটে যাচ্ছে। ওগুলো দিয়ে দেবো চিনি রসে। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার গজা। তা দেখুন বন্ধুরা, আমার গজা রেডি হয়ে গেছে খুব অল্প সময়ে। দেখুন, আমি একদম দোকানের মতন গজা বানিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন, খুব কম খরচেই হয়েছে। তা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, share করবে আর subscribe করবে, আর জানাবে বাড়ির গজা তৈরি কেমন হয়েছে।